এটা আন্দারমানিক ইকো ট্যুরিজম কেন্দ্র। এই পায়ে হাঁটা পথটা খুবই সুন্দর করা হয়েছে বন বিভাগের পক্ষ থেকে। বনের প্রায় গভীরে আমরা এখন এই পথটা ঘুরে আবার আগের জায়গায় ফিরে আসবে। এখানে একটা বিষয় বেশ নজর কাড়ে যেটা, সেটা হলো বিদেশের যে কোনো একই স্ট্যান্ডার্ডের আপনি যদি ট্রেল কিংবা ট্রেকিং কিংবা ফরেস্টে যান, তাহলে যেটা দেখা যাবে যে এই ধরনের একটি ট্রেইলের আশেপাশে প্রচুর তথ্য থাকবে এই ফরেস্ট সম্পর্কে, যা পর্যটক পড়ে সাথে সাথে জেনে নিতে পারবে এই বনের বিভিন্ন বৈশিষ্ট্য। কিন্তু এখানে আমরা এই ধরনের কোনো তথ্যাদি আমরা এখন পর্যন্ত দেখিনি। এখানে কোনো ম্যাপও নেই এবং আমরা এত দূর আসলাম, এখানে পাবলিক টয়লেট কোথায় আছে এখনো আমরা জানি না। তো এই বিষয়গুলো আসলে নজর দেওয়া উচিত সরকারের।